আওয়াজ দো! ইনকলাব জিন্দাবাদ! মোবাইলের রিচার্জ এবং প্যাক বৃদ্ধির বিরুদ্ধে দিকে দিকে আওয়াজ গড়ে তুলুন। মোবাইলের রিচার্জ এবং প্যাক বৃদ্ধি হচ্ছে কেন? চাই জবাব, চাই জবাব দিন।
মোবাইল রিচার্জের মূল্য বৃ”দ্ধির প্রতি”বাদে শিলচরে এআইডিএসওর বিক্ষোভ প্রদর্শন। আজ সমগ্র দেশের সাথে কাছাড় জেলার শিলচর শহরের ক্ষুদিরাম মূর্তির পাদদেশে All India Democratic Youth অর্গানাইজেশনের কাছাড় জেলা কমিটির মোবাইল ফোনের রিচার্জ এবং ডাটা প্যাকের মূল্য যথেচ্ছ এবং অযৌক্তিকভাবে বৃদ্ধির তীব্র বিরোধিতা করে বিক্ষোভ প্রদর্শন করে। বিক্ষোভ চলাকালে বক্তব্য রাখেন সংগঠনের জেলা সম্পাদক বিজিত কুমার সিনহা এবং সহসভাপতি পরিতোষ ভট্টাচার্য। বক্তারা বেসরকারি টেলিকম সংস্থাগুলো দ্বারা মোবাইলের রিচার্জ এবং নেটপ্যাকের মূল্য যথেচ্ছভাবে বৃদ্ধি করার সিদ্ধান্ত অবিলম্বে প্রত্যাহারের দাবি জানান। বক্তারা বলেন, আজকাল সরকার সকল পরিষেবা ডিজিটালাইজ করে দিয়েছে, ফলে ইন্টারনেটের উপর নির্ভরশীলতা বহুগুণে বৃদ্ধি পেয়েছে। Ration card, PAN card, Aadhaar card সহ ছাত্রছাত্রীদের ভর্তি ও ক্লাস, যুবক যুবতীদের চাকরির অনলাইন আবেদন থেকে শুরু করে এমনকি অনলাইনের চাকরির যোগ্যতা অর্জনের পরীক্ষা, বিভিন্ন ধরনের জরুরি কাজে আজ মোবাইল ইন্টারনেট অপরিহার্য হয়ে দাঁড়িয়েছে। অনলাইনে লেনদেনের ব্যবহার সবজি বিক্রেতা, মাছ বিক্রেতা থেকে শুরু করে ছোট বড় ব্যবসা প্রতিষ্ঠানগুলোতে অনলাইনে লেনদেন করছেন। মোবাইল ইন্টারনেট আজ সবার জীবনে অপরিহার্য। যেহেতু সেই সুযোগকে কাজে লাগিয়ে সরকারি মদতে টেলিকম কোম্পানিগুলো জনগণকে লুট করছে বলে অভিযোগ জানান।
আজ আমাদের দেশে মোবাইল পরিষেবা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি বিষয়ে রেশন কার্ড থেকে শুরু করে ছাত্রদের স্কুলের পড়াশোনা, যুবকদের চাকরি অ্যাপ্লাই, সব কিছু মোবাইলের হচ্ছে। মোবাইলের তো এমন এক পর্যায়ে গেছে যে খাদ্য, বস্ত্র, বাসস্থান, তারপরে আজকে মোবাইলের যে গুরুত্ব সেইটা দাঁড়িয়েছে। ফলে আমরা সর্বভারতীয় ক্ষেত্রে আজকে যে কোম্পানিগুলো, টেলিকম কোম্পানিগুলো, প্রাইভেট কোম্পানিগুলো মোবাইল পরিষেবা প্রদানের ক্ষেত্রে যে মূল্যবৃদ্ধি করছে, প্রায় 25 থেকে 27%, 100 টাকায় 25 থেকে 27 টাকা বৃদ্ধি পাচ্ছে। এই যে অযৌক্তিক অন্যায়, এই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে সারা দেশে আমরা এই প্রতিবাদ সাব্যস্ত করছি। এই কোম্পানিগুলো বছরে কয়েক হাজার কোটি টাকা মুনাফা করছে, তাতে তাদের পেট ভরছে না, তারা আরও মুনাফা, আরও মুনাফা চাইছে। এই যে মুনাফার পাহাড় গড়ার যে তাদের যে স্বপ্ন, তাদের এই অঙ্গীকার, তাদের আমরা এই সব চক্রান্তকে প্রতিহত করতে সমগ্র দেশবাসীর কাছে আহ্বান করছি। এই অন্যায় অযৌক্তিক টেলিফোনের, মোবাইলের যে রিচার্জ, ডাটা প্যাকের মূল্যবৃদ্ধি, এই মূল্যবৃদ্ধির বিরুদ্ধে আপনারা সরব হন। আমরা অল ইন্ডিয়া কমিটির পক্ষ থেকে আগামীকাল সমগ্র দেশ জুড়ে Telecom Regulatory Authority of India, TRAI, তাদের কাছে আমরা ইমেল করব। আপনাদের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, এই ট্রাইয়ের কাছে আপনারা ইমেল করুন, আপনাদের দাবি করুন যে এই মোবাইল বর্ধিত প্যাক রিচার্জের যে বর্ধিত মূল্য অবিলম্বে প্রত্যাহার করতে হবে। এই ট্রাই সম্পূর্ণ নীরব ভূমিকা পালন করছে পুঁজিপতি শ্রেণীর সেই মুনাফার স্বার্থে, জনগণের স্বার্থে তারা একবার নীরব ভূমিকা পালন করছে। আমরা তাই দ্রুত দাবি করছি, এই অন্যায় অযৌক্তিক মূল্যবৃদ্ধি অবিলম্বে প্রত্যাহার করতে হবে। আমরা আজকে ট্রাইয়ের যে সর্বাধিকর্তা, তাদের কাছে আমরা একটা মেমোরেন্ডাম পেশ করব জেলা উপায়ুক্তের মারফত। সবাইকে আন্দোলনে সামিল হওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। ইনকলাব জিন্দাবাদ, এআইডিওয়াইও জিন্দাবাদ।
এআইডিওয়াইও সর্বভারতীয় কমিটি আজ এক প্রতিবাদ দিবস পালন করছে সমগ্র দেশব্যাপী। আগামীকাল আমরা সমস্ত দেশের জনগণের কাছে এই ট্রাইয়ের এই হস্তক্ষেপ চাই যে এই প্রাইভেট কোম্পানিগুলা যেভাবে ইচ্ছা খুশি মোবাইলের রিচার্জ এবং প্যাকের বৃদ্ধি ঘটাচ্ছে, তার বিরুদ্ধে ইমেইলে যাতে আগামীকাল দেশের সমস্ত মানুষ তার প্রতিবাদে সাব্যস্ত হন। বন্ধুগণ, আজ যেভাবে সমস্ত কিছু ডিজিটালাইজ করার ফলে যে সমস্ত কিছু অনলাইনেই আমাদের করতে হয়, একটা ছাত্র যদি পড়াশোনা করতে হয় তার অনলাইনে পড়াশোনা করতে হয়, কলেজে ভর্তি হতে হলেও তার অনলাইনে form fill up করতে হয়। সমস্ত কিছু আজ ডিজিটালাইজ করার ফলে মোবাইল পরিষেবার উত্তরোত্তর সমস্ত মানুষ তার বাধ্য হয়েই মোবাইল নিতে বাধ্য হচ্ছে এবং সেই মোবাইলের রিচার্জ বৃদ্ধি যেভাবে বিএসএনএলকে পঙ্গু করে এই প্রাইভেট কোম্পানিগুলা জিও এবং এয়ারটেল যেভাবে বৃদ্ধি ঘটাচ্ছে, তার কোনো হস্তক্ষেপই এই ট্রাই করছে না, একজন নীরব ভূমিকার পালন করছে ট্রাই। তাই আমরা অল ইন্ডিয়া ডিওয়াইও যুব সংগঠন তার বিরুদ্ধে সমস্ত জনগণ যাতে আওয়াজ তুলে যে এই রিচার্জ বৃদ্ধি আমরা মানছি না, অবিলম্বে এই রিচার্জের বৃদ্ধি প্রত্যাহার করতে হবে। তাই সমস্ত জনগণের কাছে আমরা আহ্বান রাখছি, আগামীকাল যাতে ইমেইলের সাহায্যে ট্রাইয়ের কাছে এই প্রতিবাদে আপনারা সামিল হবেন।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।